Hey everyone, good morning. এখন বাজে সকাল 7:40। আমি রেডি হচ্ছি আমার এক বন্ধুর বিয়েতে যাব বলে। বিয়ে না মানে রিসেপশন। আমার কোনো যাওয়ার কথা ছিল না। ভোরবেলা আমাকে ফোন করে বারে বারে বলা হলো যে আমি যাতে অবশ্যই করে যাই। তো আমি এখন বারণ করলাম যে দেখ, একটা প্রিপারেশন লাগে, আর সবাই সেজে গুজে আসবে, আমি এত কম সময়ের মধ্যে কি করে রেডি হয়ে যাব। আমি যেটা বলছি সেটা মেয়েরা খুব ভালো বুঝতে পারছে। একটা মেয়ের মোটামুটি রেডি হতে যে একটু চুলে শ্যাম্পু থাকতে হবে, একটা ভালো ড্রেস সিলেক্ট করে রাখতে হবে আগে থেকে। একটা ড্রেস সিলেক্ট করতেই তো মেয়েদের এক ঘন্টা লেগে যায়, তারপরে তো আরো অনেক কিছু রয়েছে, তাহলে কি করে পসিবল? যাই হোক, তো এত করে বললো, আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি আসছি। তো ওদের বাড়ি যেহেতু ধুবুলিয়া, ধুবুলিয়া যেতে হলে মোটামুটি আমাদের এখান থেকে সকালবেলা একটা ট্রেন আছে 9:12 মতো। তো ওই ট্রেনটা ডিরেক্ট ট্রেন, ওটা না পেলে মোটামুটি কৃষ্ণনগর থেকে আবার ভেঙে ভেঙে যেতে হবে, যেটা খুবই আর কি একটা অসুবিধার। তো আমি চাইছি যে যেতে হলে ওই ট্রেনটা যাতে ডিরেক্ট ট্রেন ধরতে পারি। এই বিয়েবাড়ি হিসেবে আমার লুকটা যদিও সিম্পল, তাও ভাগ্যিস একটা লুক আমার মাথায় সেট করা ছিল, দ্যাটস একটু তাড়াতাড়ি করতে পারছি। তো সবকিছু ম্যানেজ ট্যানেজ করে আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখন বাজে 9:08। ট্রেনটা এখনো কল্যাণী আছে, কিন্তু অন টাইম, হয়তো খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট লেট হবে। তো দেখা যাক ট্রেনটা পাই কিনা। ধুবুলিয়া কত করে?
17 টাকা দেওয়া।
একটু আগেই স্টেশনে ঢুকে পড়েছি, আর এখনই ট্রেনটা ঢুকবে।
Train number 31802.
ট্রেনে উঠে দেখি প্রচন্ড ভিড়, বসার জায়গা তো দূর, দাঁড়ানোর জায়গাও ঠিকঠাক ছিল না। তো যাই হোক, কোনোভাবে কৃষ্ণনগর অব্দি এসেছি। কৃষ্ণনগরে এসে পুরো ট্রেনটাই মোটামুটি ফাঁকা হয়ে যায়, একদম প্রচুর বসার সিট ছিল, বাট তখন আর বসতে ইচ্ছা করছিল না, কারণ কৃষ্ণনগর থেকে ধুবুলিয়া অব্দি যে বাইরের যে নেচারটা অসাধারণ, এই জন্য আমি না বসে দরজার কাছে এসে দাঁড়িয়েছিলাম। আর এটা হলো আমাদের জলঙ্গি। পরপর 3 দিন এত শীত, তারপর আজকে একটু রোদের দেখা পেলাম। কি ফাঁকা স্টেশন, তাই না? আমার খুব ভালো লাগে ফাঁকা স্টেশন। অনেকদিন আগে আমি স্টেশনে এসেছিলাম একবার। হ্যাঁ, কিছু বলবে? আমাদের বংশজিতে একজন মারা গেছে, সেহেতু আমাদের নিরামিষ চলছিল। আমি বুঝতে পারছি না বিয়েতে গিয়ে কি খাওয়া দাওয়া করবো। আমি বলেছিলাম যে প্রবলেম হবে, বাট আমার কথা শুনলো না। দেখা যাক কিভাবে কি হয়। আমি এতক্ষণ স্টেশনে ওয়েট করছিলাম, এখান থেকে আবার আমাকে নিতে এসছে। তো বলেছিল একটু ফুল নেওয়ার জন্য, কটা গোলাপ ফুল আর তার সঙ্গে জিপসি। তো সেটা নিতেই ফুলের দোকানে যাচ্ছি।
তো আমার ফুল নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর আমার আরো কিছু বন্ধুরা আসবে, একসঙ্গে যাব। হঠাৎ করে মনে হলো যে গলায় একটুখানি কিছু পরা দরকার, না পার্সে একটা নেক পিস ছিল অলরেডি, তো ভাবলাম সেটা একটুখানি পরে নিই।
হাই কর একটা, এখানে একটা হাই কর, ওই হাই কর।
তো আমি ওদের বাড়িতে চলে এসেছি। আমার ব্রেকফাস্ট এখনো হয়নি। এখানে সবকিছুর ব্যবস্থা রয়েছে। প্রচুর মানুষ ইনভাইটেড ছিল আর অনেক বড় জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
হাই গাইস, চলে এসেছি তাই বলতে হবে।
চ্যানেলের নাম বল। কোলাব করবো, ছোট ছোট কোলাব। চ্যানেলের নাম
ব্রিকফিল্ড।
ব্রিকফিল্ড।
আরে পাবি না খুঁজে, আমি খুঁজে পাই না একদিন খুঁজেছি অনেক, তারপরে দেখলাম
খুঁজে পাবে না কেউ, সার্চ করো না। টাকা আমার কিন্তু নিরামিষ, আমি সারা যা যা আছে আমি খাবো।
আবার কথা বলে যেদিকে বলতো না, কিউট হাসি দিল।
ফাজলামো শেষ হয়নি তোর।
হাই গাইস, চলে এসেছি তৃষ্ণার অনেক ইম্পর্টেন্ট একটা চ্যানেলের নাম TRI's WORLD.
সবাই সাবস্ক্রাইব করুন।
অবশ্যই না না না, অবশ্যই আপনারা আসবেন, চ্যানেলটি ঘুরে দেখবেন, অবশ্যই ভালো লাগবে এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, ও বলে দিয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। আর এই কবিরুল দা, কবিরুল দা তো হাই করো।
ঠিকঠাক হ্যাঁ। দেখলে তোমার বউ দেখলে পিটাবে কিন্তু।
অনেক কিছু আছে কিন্তু আমি আমিষটা খেতে পারবো না, যদিও। দেখা যাক আমিষ ছাড়া আর কি কি পাওয়া যায়।
দিয়ে না, আমিষ খাবে ও।
এটা কি? হ্যাঁ দাও।
কেন খাবি?
তো আমাদের ব্রেকফাস্টে ছিল নান, চানা মশলা, চিকেন। দুটো নান নিয়েছিলাম আর তার সঙ্গে চানা মশলা। নানটা খুবই স্পঞ্জি ছিল, তার সঙ্গে চানা মশলাটাও দারুণ হয়েছিল।
কি সুন্দর একটা বাতাবি লেবু গাছ। আমার college friend, college school আছে, ও School friend college friend দুটোই।
School friend.
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, চার্জ চলে যাবে, 3% চার্জ।
কেন?
একটু একটু হাই হাই করে দে।
হাই গাইস, চলে এসেছি তৃষ্ণা ওয়ার্ল্ডে।
আরেকবার বলো, তখন হয়েছে নাকি জানি না।
হাই গাইস, চলে এসেছি তৃষ্ণা ওয়ার্ল্ডে।
এখানে তাকা, এখানে তাকা।
অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন।
রিকো আমার স্কুল কলেজ দুটোই ফ্রেন্ড, অনেকদিন পর দেখা হয়েছে। এই হচ্ছে আমাদের গিফট, এটা একটা স্ট্রেটনার।
ওদের দুজনকে সত্যি ভীষণ ভীষণ মিষ্টি লাগছে। And Ujjwal, I wish you a very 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 happy married life.
এখন আমরা খেতে বসেছি। মেনুতে কত কিছু আছে, আমার কি ব্যাড লাক, খেতে বসেছি কিন্তু খেতে পারবো না, সব আমি। তোদের একটু মায়া হচ্ছে না আমাকে ফেলে কাটলেট খাচ্ছিস? অমানুষ এরা, অমানুষ।
আমার চাল
কেন পুজোর সময় দেয়?
চাটনি দিয়ে মেখে নিয়েছি, একটু বেশি করে দাও না। আচ্ছা হয়ে যাবে।
কোথায় যান? এখানে দেবেন দাদা। এই তো রাখছি এখানে। অত দূর থেকে।
খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এটা হচ্ছে ওদের ছাদ, আর নিচে খাওয়া দাওয়া হচ্ছে। প্রচুর প্রচুর লোকজন হয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, যদি আমি খেতে পারিনি ভালো করে। আর এখন 4:30 বাজে, আমাদের 5টার সময় ট্রেন, এক্ষুনি বেরোতে হবে। আমরা অ্যাকচুয়ালি ধুবুলিয়া স্টেশন দিয়ে উজ্জ্বলদের বাড়ি গেছি। ধুবুলিয়া স্টেশন আসার কথা, বাট আমরা ভাদুরপুর স্টেশনে এসেছি। এই স্টেশনটা খুব সুন্দর, এই জন্য আমি একটুখানি একটা ক্লিপ নিলাম। স্টেশনটা খুবই সুন্দর, বেশ পাহাড়ি পাহাড়ি টাইপের, তাই না? খুবই সুন্দর। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, খুবই ঠান্ডা পড়ে গেছে। এটা পরতে হবে শালটা, দাঁড়াও পরে নি। শালটা পরে নিয়েছি, এইবার ঠিকঠাক লাগছে। অনেকক্ষণ আগে এসেছি স্টেশনে, কিন্তু ট্রেন এখনো অনেকটা লেট, পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 7টা বেজে যাবে। পিছনে খুব সুন্দর কীর্তন হচ্ছে, দেখো এখানটায় খুব সুন্দর কীর্তন হচ্ছে। আর আজকে আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে, একদম সরু বাঁকা, দেখা যাবে না যদিও।
ওই যে, ওই যে।
তো আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.